Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে রবিবার এবং ঘড়িতে এখন ওই সোয়া আটটা মতো বাজে। আসলে ছুটির দিনে আমরা একটু দেরি করেই ঘুম থেকে উঠি। আর ঘুম থেকে উঠেই সবার প্রথম আমার নন্টি ফন্টির খাঁচাটাকে জানলায় তুলে ওদের বাসি জল পাল্টে দিই, আর তার সাথে খাবারটাও। ওদের খাবারে মিক্স সিডস দিই। এই মিক্স সিডসের মধ্যে থাকে কুসুম বীজ, সূর্যমুখী বীজ, ঘাসের বীজ ইত্যাদি। আর তারপর চলে আসি ছাদে। আসলে সকালবেলা ছাদে একটি সুন্দর হাওয়া আর পাখিদের কোলাহল মিলেমিশে একটি সুন্দর অনুভূতি তৈরি হয়। আর এই গাছগুলো দেখছেন, এই গাছগুলো আমার শাশুড়ি মা নিজে হাতে বসিয়েছেন। এই গাছটা কি সুন্দর বেগুন হয়েছে দেখুন। তো এই দশ থেকে পনেরো মিনিট ছাদে একটু ঘোরাঘুরি করে তারপর ঘরে চলে আসি। ঘরের বাসি বিছানা, বাসি ঘর ভালো করে পরিষ্কার করে নিই। ও, একটা কথা তো বলতে ভুলেই গেছিলাম। আসলে আজকে যেহেতু রবিবার, তাই আমার হাজব্যান্ড ঠিক করেছে যে আজকে টালাহাটে যাবে। তাই ঝটপট কাজ সেরে চা খেতে খেতে চটপট রেডিও হয়ে গেলাম। আর তারপরেই দেখলাম বাইরে বৃষ্টি। তো বৃষ্টি হচ্ছে তো কি হয়েছে, ছাতা মাথায় তিন মূর্তি বেরিয়েও পড়লাম। ও, তিন মূর্তি বলতে কে কে বুঝতে পারছে না নিশ্চয়ই, বলে দিচ্ছি। এই তিন মূর্তি হলাম আমি, আমার হাজব্যান্ড আর আমার দেওর রিট্টু। তো বাসে যেতে যেতে বেশ সুন্দর ঝমঝমিয়ে বৃষ্টি অনুভব করলাম এবং টালাহাটে পৌঁছেই দেখলাম বৃষ্টি একেবারেই চলে গেছে আর আকাশটাও বেশ পরিষ্কার হয়ে গেছে বলেই মনে হচ্ছে। বৃষ্টি মনে হয় না আর হবে বলে। আর যদিও বা হয়, ভয় কি, ছাতা তো আছেই। তো চলো টালাহাট ঘুরে দেখা যাক। এই টালাহাটের আসল নাম গালিব স্ট্রিট। এই হাটটি বেশ পুরনো। ও মা, এদিকে বাচ্চাগুলোকে দেখুন কি মিষ্টি, দেখলেই মনে হয় ধরে চটকে দিই। কি সুন্দর টেডি বিয়ারের মতো দেখতে দেখুন। আর এইদিকে দেখুন কত পাখি। তো একটু ঘোরাঘুরি করেই পেয়েছিল খুব জোরে খিদে, তাই আমি একটু বাটার টোস্ট নিয়ে নিয়েছিলাম। আর ওরা দুই ভাই ডিম টোস্টের সাথে মটন কিমা ঘুগনি নিয়েছিল। তো চটপট খাওয়া দাওয়ার পর্ব সেরে হাঁটা দিলাম গাছের সন্ধানে। আসলে আজকে আমাদের টালাহাটে আসার উদ্দেশ্য ছিল গাছ আর কিছু মাছ কেনা। তো এই দোকানটায় অ্যাকোরিয়ামে রাখার জন্য বেশ সুন্দর সুন্দর গাছ ছিল, তাই বেশ কয়েকটা গাছ পছন্দ হওয়ায় কিনেও নিলাম ঝটপট। আর তারপর চলে এলাম মাছের দোকানে। আর এখানে দেখুন কত কালারিং কালারিং ফাইটার মাছ রয়েছে, লাল, নীল, কত রকমের কালার। তো স্বরাজের এই নীল রঙের ফাইটার মাছটাই বেশ পছন্দ হয়েছিল, তাই আর দেরি না করেই তাকে বাড়িতে নিয়ে আসার সিদ্ধান্তও নিয়ে নিলাম।
আর তারপর চলে গেছিলাম ফুল গাছের দোকানে। বেশ সুন্দর বাহারি ফুলের গাছ, দেখুন কি ভালো লাগছে না? তো আমার এই ফুলটা বেশ পছন্দ হয়েছিল, তাই কিনেও নিলাম ঝটপট। আর তারপরে নন্টি ফন্টির জন্য একটু খাবার কিনে নিয়ে রওনা দিলাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর কি অদ্ভুত দেখুন, ঠিক বাড়ি যাওয়ার পথে আবারও ঝমঝমিয়ে বৃষ্টি। তবে মাঝের সময়টাতে বৃষ্টি না হওয়ায় বেশ ভালোভাবে হাটটা ঘুরে দেখতে পেরেছি। তো যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরবর্তী একটি ভিডিওতে।